সুধী গৌরভক্তমণ্ডলী, শ্রী বৃন্দাবন ধাম দর্শনে বর্তমানে আমরা এসে উপস্থিত হয়েছি শ্রীমতী রাধারানীর পিতা বৃষভানু মহারাজের বাড়িতে। শ্রীমতী রাধারানীর জন্মস্থান হচ্ছে রাবেল। যখন নন্দ মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে নন্দগাঁওতে চলে আসেন, সেই সাথে শ্রীমতী রাধারানীকেও নিয়ে তার পিতা বৃষভানু মহারাজ এই বর্ষণায় চলে আসেন। পরবর্তীতে এই বর্ষণায় শ্রীমতী রাধারানী বড় হন। সেই রাধারানীর পিতার বাড়ি বর্সনা বৃষভানু মহারাজের গৃহ আপনারা দর্শন করুন। আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি আপনারা শ্রীধাম বৃন্দাবনের সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। বৃন্দাবনের সমস্ত কিছুর আপডেট নিয়ে আপনাদের সাথে যুক্ত আছি গোকুলেশ্বর দেব। বর্সনা দর্শন শেষে এরপর আমরা চলে আসলাম ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরা কংসের কারাগার। সেই মথুরা কংসের কারাগার, ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান শ্রী বৃন্দাবন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সেই কংসের কারাগার, ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান দর্শন করুন। এই যে এন্ট্রি গেটটি দেখতে পাচ্ছেন, ভগবান শ্রীকৃষ্ণ রথ চালাচ্ছেন এবং রথের আরোহণকারী অর্জুন রয়েছেন। এই এন্ট্রি গেট দিয়েই আমরা কংসের কারাগারে প্রবেশ করব। ভিতরে যেহেতু মোবাইল নেওয়ার অনুমতি নেই, সেজন্য ভিতরের অংশগুলো আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা বাইরে থেকে সেই কংসের কারাগার দর্শন করুন। এই মেইন এন্ট্রি গেটের পিছনে যে বিল্ডিংটি রয়েছে, সেটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান কংসের কারাগার।
অনেকটা মোগল শাসনামলে এই কারাগারকে ধ্বংস করে দেওয়া হয় এবং ভগবান শ্রীকৃষ্ণের যে প্রকৃত জন্মস্থান, সেই জন্মস্থান বিল্ডিংয়ের উপর মোগলরা মসজিদের গম্বুজ বসিয়ে রাখে। পরবর্তীতে সেটি মসজিদ আকারে রূপ নেয় এবং বর্তমানে সেটি উত্তরপ্রদেশের কোর্টে বিচারাধীন রয়েছে। দেখা যাক বিচারের কি রায় হয়।